এই ভিডিওটিতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আপনার কাস্টমাইজ পছন্দ করা ডিজাইনটি সিলেক্ট করে আমাদেরকে ফরওয়ার্ড করবেন, যাতে আমরা সহজে বুঝতে পারি যে আপনি কোন প্রোডাক্টগুলো চাচ্ছেন। মনে করুন আপনি নিকা বুকটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের প্রথমে নিকা বুকের ছবি রয়েছে। এখন নিকা বুকের আমাদের যাবতীয় অনেকগুলো ছবি আছে। তো বাইরের যে ডিজাইনটা আপনি চাচ্ছেন বা যেই রঙের বইটা চাচ্ছেন, আপনি ওই প্রোডাক্টটি সিলেক্ট করে জাস্ট একটি স্ক্রিনশট নেবেন। এরপরে হচ্ছে স্ক্রিনশটটা নেওয়ার পর আমরা এবার হচ্ছে ভেতরের পার্টটাও সিলেক্ট করব। ভেতরের পার্টটাও সিলেক্ট করার জন্য এখানে আমাদের ছবির থেকে যে কোনো একটা ছবি আপনার যেটা ভালো লাগে পছন্দের সেটি সিলেক্ট করবেন। এরপর ভেতরের পার্টটিও আপনি সিলেক্ট করবেন স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে। এটা গেল নিকা বুক সিলেকশন। এরপর ধরেন আপনি আরও কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সাপোজ নিকা মিরর আপনি নিতে চাচ্ছেন। এক্ষেত্রে নিকা মিররের আমাদের দুইটা সাইজ রয়েছে, 10 ইঞ্চি মিরর আর 12 ইঞ্চি মিরর। প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ডিজাইন আমাদের আলাদা আলাদা করে সাইজ এবং প্রাইস মেনশন করা আছে। আপনি যদি যেটা পছন্দ হয় ওইটাতে ঢুকলে ক্লিয়ার ছবি দেখতে পারবেন। এখানে লেখা আছে 12 ইঞ্চি হচ্ছে 750, 10 ইঞ্চি হচ্ছে 680। আপনার এটা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন এবং আমাদেরকে জাস্ট এটাই মেসেঞ্জারে ছবিটা দিবেন যে আমি 10 ইঞ্চি নিতে চাচ্ছি মিরর অথবা 12 ইঞ্চি নিতে চাচ্ছি। এরপর সাপোজ আপনি এবার নিকা পেনটা নিতে চাচ্ছেন, নিকা পেনের আমাদের অনেক কালেকশন, সবগুলো কালেকশনের ছবি রয়েছে। আপনার ছবি দেখে যেটা পছন্দ হয় একটি স্ক্রিনশট নেবেন। একই প্রসেসে এই স্ক্রিনশটটা আপনি আমাদেরকে মেসেঞ্জারে ফরওয়ার্ড করতে হবে। অনেকে হচ্ছে নিকা পেন কাস্টমাইজড নেম নিতে চাই। ধরেন আমাদের এখানে যে প্রাইসটা মেনশন করা আছে কাস্টমাইজড নেমের ক্ষেত্রে তার সাথে 150 টাকা অ্যাড হবে। যেমন সাপোজ এই এখানে আছে কিছু কাস্টমাইজড পেন আছে, এটা 350 টাকা হচ্ছে কাস্টমাইজড ডিজাইনটা সহ। আর এরপর হচ্ছে আর যেমন এখানে হচ্ছে পুরো নাম লেখা আছে, সাপোজ এটা হচ্ছে 190 টাকা। 190 টাকার আপনি যদি কাস্টমাইজ নেম লাগান, অ্যাড করেন, তাহলে এটার সাথে 150 অ্যাড হবে, অর্থাৎ 340 টাকা হবে এটার টোটাল প্রাইস। আপনি আমাদেরকে এটা স্ক্রিনশট নিয়ে এভাবেই জানাবেন যে আমি এটার সাথে নাম চাচ্ছি বা চাচ্ছি না। আর সাপোজ হচ্ছে এবার আপনি নিকা নামা নিতে চাচ্ছেন একটা 14 বাই 18 ইঞ্চ, এটা প্রাইস হচ্ছে 850 টাকা। সাপোজ আপনি যে ডিজাইনটা নিতে চাচ্ছেন জাস্ট ওই ডিজাইনটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আমাদেরকে একটি স্ক্রিনশট নেবেন যে আমি এটা নিতে চাচ্ছি 14 বাই 18 ইঞ্চি। সাপোজ আমরা আগেও বলেছি এটা যে কোনো সাইজে নিতে পারবেন, 10, 14 বা 12, 16 ইঞ্চি। এবার হচ্ছে আপনি যে স্ক্রিনশটগুলো নিয়েছেন আমাদেরকে জাস্ট মেসেঞ্জারে ফরওয়ার্ড করবেন যে নিকা বুক এই ধরনের নিতে চাচ্ছি বা নিকা পেন এবং নিকা মিরর।